আপনাদের যার গলায় টিউমার হয়েছে বিনা অপারেশনে সারাতে কি করতে হবে তা আসুন জেনে নেই। দর্শকবৃন্দ, চোখ, মুখ, গলা হচ্ছে শরীরের সেন্সিটিভ জায়গা। সেই জায়গাতে যদি টিউমার হয় তাহলে কষ্টের ও ভাবনার শেষ নেই। আমরা বলি দর্শকবৃন্দ, ভয় না পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে কোনো কাটাছিঁড়া না করেই কিভাবে মুক্তি পাওয়া যায় তার ব্যবস্থা নেবেন। এখন বলি টিউমার হওয়ার কারণ কি বা কোন কোন টিউমার খুব খারাপ প্রকৃতির তার ধারণা থাকতে হবে। ম্যালিগন্যান্ট টিউমার যদি হয় তাহলে দ্রুত বড় হয় ও ভাবনায় ফেলে দেয়। এখন তখন সবাই দিশেহারা হয়ে পড়ে, কারণ ম্যালিগন্যান্ট টিউমার হচ্ছে খারাপ জাতের, তা থেকে প্রায়শই ক্যান্সার হতে দেখা যায়। যখনই দেখবেন দ্রুত বড় হচ্ছে ও ব্যথা করছে, আর তখন দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিয়ে সারানোর ব্যবস্থা নিতে হবে। তবে কেটে নয়, কাটলে আবার হওয়ার সম্ভাবনা থাকে। তবে এ ব্যাপারে দরকার সচেতনতা। সচেতন হয়ে ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। তবে ডাক্তারের কাছে আগে থেকে জেনে নেবেন আমি না কেটে সারাতে চাই, কি ব্যবস্থা দেবেন। যদি ডাক্তার কাটতেই বলে তবে আপনি না কেটে কোন ডাক্তার সারাতে পারে বিনা অপারেশনে তার সন্ধান বা খোঁজ করবেন। যদি না কেটে সারানোর ডাক্তার না পান তবে আমাদের কথা মাথায় রেখে দ্রুত যোগাযোগ করবেন। আশা করি সঠিক চিকিৎসাটা পাবেন কাটা ছেঁড়া না করেই। আর যদি ইনোসেন্ট টিউমার হয় গলায় তবে খুব বেশি একটা ভাবনা লাগবে না, তাই দ্রুত বড় হয় না। অনেকেরই বছরের পর বছর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, মনেও রাখে না, চিন্তা ভাবনাও করে না। তবে গলায় দেখতে তো খারাপ দেখায়, তারও চিকিৎসা আছে। একটু ট্রিটমেন্ট নিলে এখনই তা তাড়াতাড়ি সারানো যাবে না কেটে। তবে প্রথমটা যার নাম বললাম ম্যালিগন্যান্ট, সেটা অনেক খুব খারাপ জাতের, দ্রুত ধ্বংস ডেকে আনে।
তবে দর্শক বিন্দু, শরীরের বিভিন্ন জায়গায় টিউমারের আবির্ভাব হতে পারে, তার মধ্যে গলাটা একটু ব্যতিক্রম। এই সিরিয়াস জায়গা তো, তাই এত দ্রুত সম্ভব ব্যবস্থা নিতে হবে তাড়াতাড়ি। আর আমি চিকিৎসার কথা এখন বলবো, কি কি ঔষধে না কেটে সারে তা ভালো করে জেনে নিতে হবে। ম্যালিগন্যান্ট টিউমার বা খারাপ টিউমার যদি হয়, অর্থাৎ গলায় যদি এরকম হয়ে থাকে, তাহলে যদি ব্যথা করে তাহলে বুঝবেন যেটা ম্যালিগন্যান্ট হয়েছে। এর হোমিও ওষুধটা নাম শোনেন, কি খেলে এই ম্যালিগন্যান্ট টিউমারটা আস্তে আস্তে কমতে থাকবে তা জানা দরকার। হোমিও ওষুধের নামটা শোনেন। হোমিও ওষুধ তো বিভিন্ন রকমের লক্ষণ থাকে, সেই লক্ষণ মিলায়ে খেতে হয়। তার মধ্যে যদি খুব ব্যথা করে, টাটায় ঝিলিক পারে, তাহলে যে ওষুধ খাবেন তার নামটা বলি। নামটা হলো বেলেডোনা এক হাজার পাওয়ার। সকাল বিকাল দুই ফোঁটা করে এক ঢোক পানিতে মিশিয়ে খালি পেটে খাবেন। আশা করি উপকার হবে, ব্যথা কমবে বা টিউমারটা আস্তে আস্তে বসে যাবে বা মিলে যাবে। আর যদি ব্যথা না থাকে তবে যে ওষুধটা খাবেন তার নাম হলো ক্যালক্রিয়া ফ্লোর দুইশো এক্স। সকাল বিকাল খালি পেটে চার থেকে পাঁচটা করে ট্যাবলেট খেয়ে এক ঢোক কুসুম গরম পানি খাবেন, গিলে খাবেন। আশা করি কিছুদিনের মধ্যে টিউমারটা কমতে কমতে সেরে যাবে বা মিলে যাবে। আরও ঔষধ রয়েছে দর্শকবৃন্দ, যদি সাইকোটিক পেশেন্ট হয়ে থাকেন বা গায়ে আসিল সদৃশ উদ্ভিদ থাকে তো থুজা এক হাজার প্রত্যহ সকালে খালি পেটে এক ঢোক পানিতে মিশিয়ে খেলে আস্তে আস্তে সেটাও সেরে যাবে। তবে দর্শকবৃন্দ, যেসব ঔষধের কথা বললাম তা ভালো করে সেটিং করতে প্রয়োজন ভালো ডাক্তারের। তাই আমাদের কাছে যোগাযোগ করলে আমরা লক্ষণ মিলায়ে কি কি ঔষধ খাবেন তা সঠিকভাবে নির্দেশনা দেব এবং নির্দেশনা মাফিক সেই মেডিসিন খেলে আশা করি চিরমুক্তি বা ভয়ঙ্কর অবস্থা থেকে মুক্তি পাবেন। দর্শকবৃন্দ, তাহলে গলায় টিউমার হলে কি কি অবস্থা, কি কি মেডিসিন খাবেন বা তার কি কি লক্ষণে কি কি ঔষধ খেতে হবে তা জানতে, বুঝতে, শিখতে পারলেন, সে অনুসারে খাবেন। ভালো থাকবেন। আর এই এই জন্যে আমার এই চ্যানেলটাকে একটা করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন ও আরও ভালো তথ্যমূলক ভিডিও ইনশাল্লাহ সামনে নিয়ে আসছি, একটু অপেক্ষা করুন। খোদা হাফেজ।